অশান্ত বাংলাদেশ থেকে পালিয়ে আসা যুবক যুবতী গ্রেফতার ধর্মনগর থানার পুলিশের হাতে। অশান্ত বাংলাদেশ থেকে নিজেদের বাঁচাতে বাংলাদেশ থেকে দালালদের হাত ধরে অবৈধভাবে রাজ্যে আসছে বাংলাদেশি নাগরিক, ফের একবার তা প্রমাণিত। শনিবার রাতে ধর্মনগরের আনন্দবাজার থেকে বাংলাদেশি এক যুবক ও এক যুবতীকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকার জানান, ধৃত যুবক যুবতী ধর্মনগর থানার পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে, এতে পুলিশের সন্দেহ হয়, তখন পুলিশ তাদেরকে আটক করে। ধৃত যুবকের নাম জাফর আলম, বয়স চব্বিশ বছর। ধৃত যুবতীর নাম রাজিয়া বেগম, বয়স কুড়ি বছর। ধৃতরা বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্প থেকে পালিয়ে অবৈধভাবে দালালদের হাত ধরে ভারতে এসেছে। ধৃতদের রবিবার আদালতে সোপর্দ করে পুলিশ।
আনন্দবাজার এলাকাতে দুজন সন্দেহভাজন ছেলে এবং মেয়েকে ঘোরাঘুরি করতে দেখে। তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল। তো তাদেরকে আটকিয়ে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা দুজনেই বাংলাদেশি নাগরিক। তো প্রাথমিক তদন্তে জানা গেছে তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে, বাংলাদেশি রোহিঙ্গারা। তো তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে একটা মামলা রেজিস্টার হয়েছে।